Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। Pinki spicy kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও নিয়ে চলে এলাম দারুণ একটি নতুন রেসিপি, ডিমের কোরমা। ডিমের অনেক রেসিপি খেয়েছি বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম ডিমের কোরমা রেসিপি। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন কিংবা প্রথম ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ থাকলো। প্রথমে দেখুন ডিমটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম এবং ডিমগুলো দিয়ে দিলাম, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। এই পদ্ধতিতে ডিম সেদ্ধ করলে একটু ডিমগুলো ভাঙবে না, ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর দেখুন ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, অল্প ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে সব ডিমগুলো একে একে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, একটাও ডিম কিন্তু ভাঙেনি কিংবা ফেটে যায়নি, সব গোটা গোটা হয়ে ডিমগুলো সেদ্ধ হয়েছে। এরপর দেখুন ডিমগুলো এইরকম মাঝ বরাবর সমান করে কেটে নিচ্ছি। এরপর ডিমগুলো কাটা হয়ে গেছে। ডিম কোরমা করার জন্য কিছুটা মশলা আমি পেস্ট করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন হলুদ সর্ষে, 1 টেবিল স্পুন কালো সর্ষে, 3-4 টুকরো আদা ও 2 টেবিল স্পুন পোস্ত। দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কুচি এবং 2 পিস কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্ট আমার হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষে তেলের সঙ্গে অল্প লবণ ও হলুদও দিয়ে দিলাম। দিয়ে পুরো কড়াইতে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপরে যেই দিক দিয়ে ডিমটা কাটা হয়েছে কুসুমের দিক দিয়ে ভালো করে লাল লাল করে ডিমটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর একে একে আবারও ডিমগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখুন, সবগুলো ডিম আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আবারও সর্ষে তেল দিয়ে দিলাম এবং দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম ও হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চিনি এবং আবারও কিছুক্ষণ নেড়ে নেবো। নিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল স্পুন টক দই। ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। দেখুন, এইভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপর পেস্টের জার ধুয়ে রেখেছিলাম জলটা, ওই জলটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। দেখুন, কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপর কিছুটা কারি তৈরি হয়ে গেছে। এইভাবে ডিমগুলো আমি পরপর সাজিয়ে দেবো। দেখুন, সব ডিমগুলো কারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হাতার সাহায্যে ডিমগুলোর উপরে কিছুটা ঝোল তুলে দিলাম। দেখুন, আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন কিভাবে মাখা মাখা হয়ে গেছে। এরপর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এরপর মাঝ বরাবর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিলেই ব্যাস, দেখুন রেডি হয়ে গেল ডিমের কোরমা রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। এইভাবে ডিম কোরমা বানালে কিন্তু দারুণ স্বাদু খেতে হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। গরম ভাতে ডিমের কোরমা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য নতুন কোনো রেসিপি নিয়ে।